বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বাংলাদেশ দলের ক্রিকেটার এনামুল হককে, যেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB র দুর্নীতি দমন বিভাগের পক্ষ থেকে সরকারের সংশ্লিষ্ট সংস্থাকে অনুরোধ জানানোর পর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। দেশের শীর্ষস্থানীয় একটি দৈনিককে BCB র এক কর্মকর্তা খবরটি নিশ্চিত করেছেন। এবারে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল দুর্বার রাজশাহী সহ বিভিন্ন ফ্রাঞ্চাইজির কয়েকজন ক্রিকেটারের বিরুদ্ধে স্পট ফিক্সিংয়ের অভিযোগ রয়েছে। এনামুল হক বিজয় খেলছেন রাজশাহীর হয়ে, তার মাঝেই এনামুলের বিরুদ্ধে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা এসেছে। চলমান BPL এ অনেকগুলো ম্যাচে ফিক্সিংয়ের সন্দেহ করা হচ্ছে। এছাড়াও আসরটিতে সন্দেহজনক ঘটনা চোখে পড়েছে বলে জানান কয়েকটি ফ্রাঞ্চাইজির মালিকও। পরবর্তী সময়ে ফিক্সিংয়ে জড়িত সন্দেহে কয়েকজন খেলোয়াড়ের নামও আসে বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে। এনামুল হক বিজয় বাংলাদেশ দলের হয়ে পাঁচ টেস্ট, উনপঞ্চাশ ওয়ানডে এবং বিশটি টি টোয়েন্টি খেলা এনামুল এবছরে BPL এ অন্যতম সেরা পারফর্মার। বারো ম্যাচের এক সেঞ্চুরি সহ তিনশো বিরানব্বই রান করেছেন, যা এখন পর্যন্ত টুর্নামেন্টের তৃতীয় সর্বোচ্চ।